হাই ফ্রেন্ডস, আজকে আবারও একটা food blog নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তবে আমি কিন্তু কলকাতায় নেই, চলে এসেছি সুদূর দক্ষিণে বিশাখাপত্তনম। বিশাখাপত্তনমে এসে আজকে আমরা চলে এসেছি এখানকার খুবই জনপ্রিয় ঐতিহ্যপূর্ণ বেশ পুরনো বাঙালি, একদম একদম বাঙালি, পিওর bengali hotel নিমন্ত্রণে, যেটা একদম রেল স্টেশনের কাছেই। আর সেখানে আজকে আমরা দুপুরবেলা লাঞ্চ করতে এসেছি। সবটা তোমাদের সাথে শেয়ার করবো, কি কি পাওয়া যায় আর আমরা কি কি অর্ডার করছি তার মধ্যে থেকে, আর সেগুলো টেস্ট কিরকম, কিভাবে এখানে সার্ভ করা হচ্ছে, সবটা শুরু থেকে সঙ্গে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। মেনু কার্ড পেয়ে গেছি, অনেকগুলো পেজ দেখতে পাচ্ছি। যেমন প্রথমেই রয়েছে হচ্ছিল থালিরগুলো। থালিগুলো মেনলি আমাদের দরকার, যেহেতু দুপুরে লাঞ্চ করব। আর তাছাড়াও কিন্তু বিভিন্ন আলাকার্ট আইটেমও রয়েছে এখানে দেখতে পাচ্ছি। আর তাছাড়া চাইনিজ আইটেমও রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু বাঙালি প্লাস চাইনিজ দুরকমই আছে। আমরা একটু থালিটা দেখি, কারণ বললাম যেহেতু আমরা দুপুরে লাঞ্চ করতে এসেছি। সেখানে veg meal, special veg meal, fish meal, তারপরে chicken meal, egg meal, mutton meal, আচ্ছা সব রকমই রয়েছে। এবার আমরা একটুখানি ডিসাইড করে নিই যে কি খাবো না খাবো, তারপর তোমাদেরকে বলছি কোনটার কিরকম রেট, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। মানে আমরা যেটা খাবো সেটা তো শেয়ার করবোই, যেগুলো বাকি থাকবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ভেজ মিল এখানে কিন্তু একশো টাকা থেকে শুরু, যেটা দেখতে পাচ্ছি। তার মধ্যে ভাত অথবা রুটি, ঘি, আলু ফ্রাই, ডাল, ওয়ান ভেজ কারি, চাটনি আর পাঁপড়। তারপরে স্পেশাল ভেজ মিল রয়েছে one fifty, Bengali fish meal রয়েছে ওয়ান এইট্টি, চিকেন মিল রয়েছে দুশো সতেরো, টু সেভেন্টিন, আর এগ মিল রয়েছে ওয়ান ফিফটি, আর মাটন মিল রয়েছে থ্রি ফিফটি। এগুলো তো আমরা জেনে নিলাম। আর তাছাড়াও তো ওখানে আলাকার্টে বিভিন্ন রকমের এগুলো দেওয়াই রয়েছে, যেমন আলাদা আলাদা করে কারিগুলো রয়েছে, আলাদা আলাদা করে ডাল, সবজি সবটাই রয়েছে, চিকেন মাটন সবটা রয়েছে, সেগুলো আলাদা একটা প্রাইসগুলো দেওয়া রয়েছে। আর তাছাড়া এখানে কিন্তু বেশ রকম মানে চিকেনের আর এগের অনেক রকম আর মানে অনেক রকম আলাদা একটা মেনু যেগুলো দেখতে পাচ্ছি সেগুলোও রয়েছে। Chicken carrot masala, chicken capsicum masala, chicken masala, chilli chicken, chicken কষা, এগুলো কিন্তু দেখতে পাচ্ছি। আর তাছাড়া চাইনিজ যেটা রয়েছে, এই চাইনিজটার মধ্যে কিন্তু অনেক আইটেমগুলো রয়েছে। কারণ দেখবে ছোটরা কিন্তু একটু চাইনিজ খেতে ভালোবাসে, বা যারা ডিনারে চাইনিজ খেতে পছন্দ করে তাদের রাইস অপশন রয়েছে অনেকগুলো, ফ্রাইড রাইস অপশন রয়েছে অনেকগুলো, তারপরে নন ভেজ গ্রেভি আইটেম দেখতে পাচ্ছি, মানে chilli chicken, Hong Kong chicken, Singapore chicken এগুলো। এখানে যেটা দেখতে পাচ্ছি দুপুরবেলার লাঞ্চটা কিন্তু কলা পাতায় সার্ভ করা হয়। এসে গেছে কলা পাতা, এটা কিন্তু একদম নতুনত্ব, যেহেতু বাঙালিদের একটা ঐতিহ্য কলা পাতাটা, সেহেতু কলা পাতায় খেতে কিন্তু মানে বহু যুগ পরে হয়তো আমরা কলা পাতায় খাচ্ছি। লেবু লঙ্কা পেঁয়াজ তো এসে গেছে, সাথে একটু নুন নিয়ে নেব, যেটা আমার লাগে, অনেকেরই লাগে না হয়তো, কারণ এখানে আমি দেখেছি যে ঘি আছে, ঘিয়ের সঙ্গে একটু তো নুন লাগবেই।
এখানে হুম হুম প্রথমে আমরা হুম অল্প অল্প করে হ্যাঁ, বিশাখাপত্তনমে এসে যে শুক্তো দিয়ে ভাত খেতে পারবো এটা কিন্তু ভাবাই যায় না। আলু উচ্ছে ভাজা, এটা মিক্স ভেজ। হুম এখানে রাখবো, ফিশ পাতুরি এটা। হুম এবারে তোমাদেরকে বলে দিই যে কি অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি আমরা স্পেশাল ভেজ মিলটা অর্ডার করেছি, আর তার সঙ্গে আলাকার্টে চিকেন কষা, আর তার সঙ্গে ফিশ পাতুরি অর্ডার করেছি, আর রসগোল্লাটা আলাদা করে অর্ডার করেছি। তাহলে স্পেশাল ভেজ মিলের মধ্যে কিন্তু আমরা ডাল, শুক্তো, আলু উচ্ছে ভাজা, শাক ভাজা, আর দু রকমের দুটো তরকারি দেখো, একটা মিক্স ভেজ আছে আর একটা সর্ষে পটল পোস্ত এটা রয়েছে, আর তার সঙ্গে চাটনি, পাঁপড়। পাঁপড়টা ওনারা পরে সার্ভ করবেন যেহেতু পাঁপড়টা নেতিয়ে যাবে বলে। আর আলাকার্টে যেটা বললাম চিকেন কষা আর ফিশ পাতুরি। এবার চলো খাওয়া শুরু করি। অনেকক্ষণ ওয়েট করছি, তোমাদেরকে সবটা জানালাম, আর তারপরে জানাবো যে টোটাল গেলে কি আমাদের কিরকম কি বিল আইটেম হলো। আর অবশ্যই খাবারগুলো একটা একটা করে খেতে খেতে জানাবো কেমন হয়েছে। শুক্তো দিয়ে প্রথম খাওয়া শুরু করলাম, বা একদম পুরো বাঙালিদের মতোই কিন্তু, মানে এখানে কিন্তু সবটাই বাঙালি। এবারে পটল পোস্ত ট্রাই করছি।
সারা ভাইজ্যাগে একটা মাত্র রেস্টুরেন্ট যেখানে বাঙালি খাবার পাওয়া যায় এবং যারা ঘুরতে আসে, আমরা সবাই জানি যে সারা ভারতবর্ষে এবং বিদেশেও সবচেয়ে বেশি ঘুরতে যায় বাঙালিরা। বাঙালিরা যেখানে যাবে সেখানে যদি ভালো খেতে না পারে, মানে এক হচ্ছে ঘোরা এক হচ্ছে খাওয়া, যদি ভালো খাওয়া না যায় তাহলে ঠিক ঘুরে মজা নেই। তো এই জন্যই বলবো যে ভাইজ্যাগের এই nimantran hotel কিন্তু বহু পুরনো। আমরা দু হাজার নয় সালে আমি আর শম্পা এসেছিলাম, সেই সময় তো এখানে খেয়ে গেছি। আর এত বছর পরে আজকে দু হাজার তেইশ সাল এসেছি, খুঁজে খুঁজে বার করে ঠিক এখানে খাচ্ছি। তো আর এখনও নাকি একটাই, মানে বাঙালি রান্না শুধু এখানেই পাওয়া যায়। চলো,
পাতুরিটা আমরা অর্ডার করেছি যে এখানকার পাতুরি খেয়ে দেখি, কারণ এখানকার কিন্তু বৈশিষ্ট্য যেটা, এটা হচ্ছে কাতলা মাছের পাতুরি, অনেকটাই বড়। না শেয়ার করে খাবো আমরা। ঠিক আছে, লঙ্কাটা একবারে ভাগ করে প্রেমের পাতে তুলেই দিই। কেমন হয়েছে? ভালো হয়েছে? ডোডো বলছে ভালো হয়েছে। ডালটা খুব ভালো হয়েছে, নারকেল আর কড়াইশুঁটি দিয়ে ডালটা খুব ভালো, একদম পুরো আমাদের ওখানকার অনুষ্ঠান বাড়ির মতো। দাদা একটু ভাত দেবেন।
পাতুরিটা আমরা একটা নিয়েছিলাম, কিন্তু এতটাই ভালো টেস্টি যে আমি আরেকটা নিলাম, যে আরেকটা নিই। যদিও এটাও সবার সাথে আমি শেয়ার করেই খাবো, কিন্তু বেশ ভালো। একদম শেষ মেনুতে চিকেন দিয়ে এবার খাচ্ছি। প্রতিটা আইটেমই এতটা ভালো আছে, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো, একদম পরিষ্কার পাতা, কোনো জায়গায় কিছু পড়ে নেই, আর যা পড়ে থাকবে সেটাও আশা করি মানে শেষ হয়ে যাবে। খুব ভালো অভিজ্ঞতা, আপাতত বাকিটা সম্ভব বলবে। তো চিকেনের পিসগুলো বেশ ভালো, সবকটাই লেগ পিসের আইটেম। আমি যেটা শুনলাম যে ওনাদের চাইনিজ রেস্টুরেন্টও আছে, এসব মনে হয় ওই ব্রেস্টের পিসগুলো মানে ওনারা অন্য কাজে লাগিয়ে দেয়। চিকেন কারির কিন্তু সবকটা পিসই মোটামুটি লেগ পিস থেকে দিয়েছে, তো ওটা বেশ ভালোই লাগে আমার ডোডোর শম্পারও।
খাওয়ার পাতে চাটনি পাঁপড় না হলে কিন্তু সম্পূর্ণ হয় না। এবার তবে ডোডো চাটনিটা সার্ভ করবি, চাটনি সার্ভ কর তো। ডোডোর খাওয়া হয়ে গেছে, ও বলছে মা চাটনি পাঁপড় খাওয়ার আমার আর জায়গা নেই, উঠে গিয়ে হাতটা ধুয়ে নিয়েছে। আসলে এত রকম তরকারি দিয়ে ভাত খাওয়া, বাবা। এবার বসে বললো ওরম হবে না, এরকম তুলেই দাও, হুম দিয়ে দাও, ব্যাস এই তো শিখে গেছে ছেলে, ব্যাস ব্যাস ব্যাস, thank you. একটু ঝোল দিয়ে দাও শুধু, ব্যাস, হ্যাঁ thank you thank you দাদা, বাবাইকে দিয়ে দাও। চাটনি পাঁপড় দিয়ে শেষ হলে না একদম খাওয়াটা কমপ্লিট হলো।
আর একটা কথা যেটা বলার ছিল, যেটা জানতে পারলাম, নিমন্ত্রণ ইনে তো লজিংয়ের ব্যবস্থাও আছে, কিন্তু যারা ধরো অন্য কোনো হোটেলে থাকলে এখান থেকে কিন্তু খাবারটা ডেলিভারি করা হয়, মানে পার্সেল ওয়াইজে ডেলিভারি করা হয়। এই সুবিধাটাও কিন্তু বেশ ভালো সুবিধা আমার মনে হলো, কারণ নিমন্ত্রণে লজে এসে না উঠলেও অন্য হোটেলে থেকেও কিন্তু আমরা এই খাবারটা রুমে বসেই খেতে পারি অর্ডার করে।
ভালো, খুব ভালো।
কি বললে? বলুন আন্টি। আচ্ছা হ্যাঁ, খুব ভালো রসগোল্লাটা। হুম, দারুণ খেলাম, একদম পুরো পেট ঢাক হয়ে গেছে যেটাকে বলে খেয়ে। এবারে আমরা বিল পর্ব মিটিয়ে বেরিয়ে যাব, কিন্তু আরেকটা জিনিস যেটা চোখে পড়লো তাই তোমার সাথে শেয়ার করছি। শুধুমাত্র বাঙালি নয় কিন্তু অনেক অবাঙালিরাও কিন্তু এখানে এসে বাঙালি থালি ট্রাই করছে, এটা দেখে বেশ ভালো লাগলো। আর আমরা যারা এখানে যে মানে যারা রয়েছে তারা তো খেতেই পাচ্ছি, কিন্তু বাইরের দিক থেকেও কিন্তু অনেকে এসে এখানে খেতে আসছে, সেটা দেখেও কিন্তু বেশ ভালো লাগলো। এই নিমন্ত্রণ ইন রেস্টুরেন্টটা কিন্তু স্টেশন থেকে, মানে বিশাখাপত্তনম রেল স্টেশন থেকে জাস্ট পাঁচ মিনিটের হাঁটা দূরত্বে। অটোতেও আসা যেতে পারে, এখানে উবের অটোর খুব সুবিধা রয়েছে, সুতরাং নিমন্ত্রণ ইন হোটেল অ্যাড্রেসে দিলেই এখানে এসে পৌঁছে দেবে। দিনে রাতে সবসময় এটা এখানে পাওয়া যায় খাওয়া দাওয়াটা। আর একটা কথা যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে এখানে কিন্তু লজিংয়ের ব্যবস্থা আছে। এই নিমন্ত্রণ ইন হোটেলেই কিন্তু আমরা থাকছি। এই বাইরে আসলে তোমরা বুঝতে পারবে যে ওপরটা পুরো হোটেল, আর বেশ কম বাজেটের এসি নন এসি রুম এখানে অ্যাভেলেবেল। এখানে পুরো নিমন্ত্রণ ইন। তাহলে চলো তোমাদেরকে একবার আমি রুমগুলো দেখিয়ে দিই যে এখানে রুমগুলো কীরকম কি খরচ আর কীরকম কি তার ফিচার্স। এবারে চলো নিমন্ত্রণ ইন হোটেলের রুমগুলো আমরা দেখে নিই। এটা একটা থ্রি বেডেড রুম। এখানে কিন্তু মানে একটা কাপল বাচ্চা প্লাস তার সাথে আরেকজন ইজিলি থাকতে পারবে, থ্রি বেডেড রুম যেহেতু রয়েছে। আর রুমে একদম ছিমছাম, বাজেট হোটেল যেহেতু, দুটো চেয়ার রয়েছে, একটা টি টেবিল রয়েছে, আর এখানে একটা ছোট্ট ওয়ার্ড্রোব রয়েছে, তার সঙ্গে আয়না, ছোট একটা ওয়ার্ড্রোব আর টয়লেট। টয়লেটটা কিন্তু বেশ খানিকটা বড়।
টয়লেটটা কিন্তু স্কোয়ার প্যাটার্নের, বেশ খানিকটা বড় টয়লেট। আর এখানে তো ওয়াশ বেসিন রয়েছেই, রুম সার্ভিস রয়েছে এখানে। মানে আমরা রুমে বসেও কিন্তু রেস্টুরেন্টের খাবারগুলো সবটাই অর্ডার করে খেতে পারি। আর সেক্ষেত্রে just fifteen rupees extra charge রয়েছে, কারণ আমরা দেখে নিয়েছি সেটা। মেনু সেম, আর অবভিয়াসলি রুমে টিভি রয়েছে। আর প্রত্যেকটা রুমে কিন্তু নন এসি আর এসি দুটো ফ্যাসিলিটিস রয়েছে। প্রত্যেকটা রুমে এসি লাগানো রয়েছে। যদি এসি নিতে চাও তাহলে এসি দিয়ে, আর যদি নন এসি নিতে চাও তাহলে নন এসি। রুমের রেটগুলোও তোমাদের সাথে শেয়ার করব। এই ট্রিপল বেডের রুমটাতে যেমন আমি বলেই দিলাম যে হাজব্যান্ড ওয়াইফ, তার সাথে একটা বা দুটো বাচ্চা, বাচ্চাদের বয়স অবশ্যই কিন্তু দশ বছরের নিচে হলে তাহলে বাচ্চা কাউন্ট করা হবে, আদারওয়াইজ কিন্তু বড়ই ধরা হবে। তাহলে ট্রিপল বেডের রুমে তিনজন অ্যাডাল্ট আর একজন বাচ্চা তোমরা করতে পারো, নিয়ে বুকিং করতে পারো। এই রুমের রেটটা হচ্ছে হলো হাজার টাকা নন এসি, আর এসি দিয়ে হলে পনেরোশো টাকা। আর এছাড়াও যেগুলো ডাবল বেডেড রুম, যেগুলো এরকম সিঙ্গেল ডাবল বেড থাকবে আর কি, সেখানে তোমরা হাজব্যান্ড ওয়াইফ তার সঙ্গে একটা বাচ্চা অথবা দুটো বাচ্চা, কিন্তু বিলো টেন ইয়ার, এটা কিন্তু খেয়াল রেখো, বিলো টেন ইয়ারকেই কিন্তু বাচ্চা বলে গণ্য করা হবে। সেরকম তোমরা বুকিং করতে পারো। সেক্ষেত্রে ডাবল বেডের রুমের ভাড়া হচ্ছে সাড়ে আটশো নন এসি আর তেরোশো পঞ্চাশ এসি। আর তবে এইটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে এই রেটটা কিন্তু সবসময়ের জন্য নয়, একদম নর্মাল টাইমের সময়ের জন্য, বাট সিজন সিজনগুলোতে কিন্তু হোটেলের রেটটা ওঠানামা করে। এটা আমরা সবাই জানি যে সব জায়গারই অফ সিজনের একটা রেট হয় আর সিজনের একটা রেট হয়, সিজনের রেটটা অবশ্যই একটু বেশি থাকে। তাহলে রুমগুলো তো দেখিয়ে দিলাম। রুমগুলোর আমার যেটা প্লাস পয়েন্ট মনে হলো, খুব আলো বাতাস আছে, তোমরা দেখতেই পাচ্ছ দিনের বেলাতে একদম আলোয় ভরপুর। আর একটা জিনিস যেটা মজার কথা তবে খুব ইম্পর্টেন্ট, সেটা হলো ভাইজ্যাগে এসেও আমরা কিন্তু মানে টিভিতে বাংলা চ্যানেলগুলো পেয়ে যাব। এখানে বিশেষ করে বাঙালি গেস্টদের জন্য বাংলা চ্যানেলগুলো রাখা হয়েছে, যাতে যারা মা জেঠিমা কাকিমাদের যাতে সিরিয়ালগুলো মিস না হয়ে যায়, যারা দেখেন রেগুলারলি। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলবো যেটাও ভীষণ ইম্পর্টেন্ট আমার মনে হয়, সেটা হচ্ছে যেহেতু এটা দোতলা তিনতলা প্রত্যেকটা মানে জায়গাতে রুম রয়েছে, সেহেতু এখানে যেহেতু একটা লিফট রয়েছে, তাই জন্য কিন্তু খুব সুবিধা লিফটটা। আমার এটা এই জিনিসগুলো বা এই পয়েন্টগুলো আমার প্লাস পয়েন্ট মনে হলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের মতামতটা। আর যারা মানে এমন কোনো যদি থাকো যে এর আগে এসে নিমন্ত্রণে থেকেছো, তারাও আমাকে কমেন্ট করে জানিও, আমারও তাহলে ভালো লাগবে।
তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর বিশাখাপত্তনমে আসলে একবার আমার কথা শুনে এখানে ট্রাই করতে পারো। থাকাটা নিজেদের ব্যাপার, কিন্তু আমি খাওয়াটা বলবো যে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। তাহলে টাটা, বাই বাই, আগামী ভিডিওতে আবার দেখা হবে।